এনটিআরসিএ এর নির্দেশনা এসেছে, সকল শূন্য পদে এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগ দিতে হবে এবং এই শূন্য পদগুলোতে প্রতিষ্ঠান কোনো ক্রমেই কোনো অনিবন্ধিত কোনো শিক্ষককে নিয়োগ দিতে পারবেন না। অর্থাৎ এখানে এই এনটিআরসির যে নির্দেশনা, এটা একটা অস্পষ্টতা বিদ্যমান আছে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে কোনো অনিবন্ধিত শিক্ষককে নিয়োগ দিতে পারবেন না। তাহলে এখানে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো তো এনটিআরসি এর মাধ্যমেই শূন্যপদ পূরণ করছেন। আর যদি কখনো কখনো তারা শিক্ষক নিচ্ছেন, সেগুলো নিচ্ছে খণ্ডকালীন বিভিন্ন কারণে, প্রাথমিক শাখা আছে বা তাদের শ্রেণী শাখা আছে, এইসব কারণে তারা অননুমোদিত শ্রেণী শাখার জন্য তারা হয়তো কিছু শিক্ষক তারা নিয়োগ দিচ্ছেন। এখন এখানে যদি নিবন্ধিত শিক্ষক না পান, তখন তো বাধ্য হয়ে অনিবন্ধিত শিক্ষক নিয়োগ দিতে হচ্ছে। অর্থাৎ এনটিআরসি তো সকল শূন্য পদে নিবন্ধিত শিক্ষক তারা দিতে পারছেন না, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের উপরে এরকম চাপ আসবে কেন? তারপরে কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান বিশেষ বিশেষ কারণে তারা কিছু শিক্ষক খণ্ডকালীন হিসাবে নিয়োগ দিচ্ছেন এবং সেটা তারা নিবন্ধিত হতে পারে, অনিবন্ধিত হতে পারে। এই ধরনের তাদের যে প্রস্তাবনা, এটা অস্পষ্টতা এবং তারা কি লিখছেন এটা আমি পড়েছি বিভিন্ন পত্রপত্রিকায়, তবে হয়তো আমার বোধগম্য তেমন হয়নি। তো আমি এতটুকু বুঝি যে এটা ঠিক আছে যে সকল শূন্যপদের চাহিদা অবশ্যই সেখানে প্রেরণ করতে হবে এনটিআরসি এর কাছে, এটা ঠিক আছে। তবে কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আগেই, অর্থাৎ 15 সালের আগেই নিয়োগ করা অনেক বিধি মোতাবেক শিক্ষক নিয়োগ করা আছে। এখন বিভিন্ন সময় শূন্যপদ হচ্ছে এবং সেই সব শূন্য পদে তাদের এমপিওভুক্তি হচ্ছে। এখনও অনেক শিক্ষা প্রতিষ্ঠানে এগুলো বাকি আছে, এই এদেরকে এমপিওভুক্ত করা, যার ফলে তারা শূন্য পদের চাহিদা অনেকে কম দিচ্ছে। কারণ এই শিক্ষকদেরকে যখন সমন্বয় করা হবে বা এমপিভুক্ত করা হবে, তারপরে তারা বাকি শূন্য পদে তারা এই চাহিদা দিবে। ধন্যবাদ।